আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফারদিন হাওলাদার, ফলিত রসায়ন ও কেমিক্যাল বিভাগ। আমার সেশন হচ্ছে দু হাজার একুশ বাইশ, আবাসিক শিক্ষার্থী, ফজলুল হক মুসলিম হল। আসন্ন ডাকসু ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে ফজলুল হক মুসলিম হল সংসদ থেকে একজন সদস্য পদপ্রার্থী। আমার ব্যালট নং সাত। ফজলুল হক মুসলিম হল একটি ঐতিহ্যবাহী হল। প্রতিষ্ঠার এত বছর পর এসেও আমাদের হলের মূল সমস্যার একটি হচ্ছে আবাসন সংকট। এই হলে প্রথম বর্ষে শিক্ষার্থীরা হলে সিট পাচ্ছে না। একুশ বাইশ সেশনের শিক্ষার্থীরা তৃতীয় বর্ষে এসেও ডাবলিং থাকতেছে। ক্যান্টিন এবং ডাইনিংয়ের খাবারের নিম্নমান, এক্সটেনশন বিল্ডিংয়ের সামনে রাস্তার বাজে অবস্থা, ইনডোর এবং আউটডোর গেমসের ইনস্ট্রুমেন্টের অভাব আমাদের হলের সমস্যাগুলোর মধ্যে অন্যতম। হল সংসদের সদস্য হিসেবে আমি নির্বাচিত হলে হলের এক্সিকিউটিভ কমিটি এবং হল প্রশাসনের সহায়তায় আমি হলের আবাসন সংকট দূর করার জন্য চেষ্টা করব। হল সংসদের সদস্য হিসেবে আমি নির্বাচিত হলে হলের আবাসন সংকট দূর করার জন্য নির্বাচিত এক্সিকিউটিভ কমিটি এবং হল প্রশাসনের সহায়তায় পদক্ষেপ গ্রহণ করব। এছাড়া হলের অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে কানেক্ট করে হল প্রশাসনের সহায়তায় ইনডোর এবং আউটডোর গেমসের পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট ক্রয় করার চেষ্টা করব। এছাড়া ক্যান্টিন এবং ডাইনিংয়ের খাবারের মান উন্নয়নের জন্য নির্বাচিত এক্সিকিউটিভ কমিটি এবং হল প্রশাসনের সহায়তায় কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব। নিরাপদ সড়ক আন্দোলন, দু হাজার চব্বিশ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ ভূমিকা পালন করার চেষ্টা করেছি। এছাড়া আমি নির্বাচিত হলে ফজলুল হক মুসলিম হলের যে কোনো সমস্যায় আমি শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করব। ফজলুল হক মুসলিম হল সংসদের সদস্য প্রার্থী হিসাবে আমি আপনাদের সকলের দোয়া সমর্থন কামনা করছি। আসসালামু আলাইকুম।